চট্টগ্রামের ফটিকছড়িতে দীর্ঘদিন ময়লা আবর্জনা, লতাপাতা ও আগাছায় পরিপূর্ণ এক খাল পরিষ্কার করেছে এলাকার স্বেচ্ছাসেবীরা। মঙ্গলবার সকালে উপজেলার নাজিরহাট পৌরসভার গুল মোহাম্মদ বাড়ি সংলগ্ন ডোবাটি পরিষ্কার করতে নামেন সাধারণ ছাত্র, গাউসিয়া কমিটি, বিডি ক্লিনের ফটিকছড়ির সদস্যরা। এ সময় স্বেচ্ছাসেবীদের উপকরণ দিয়ে সহযোগিতার হাত বাড়ান আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে আরেকটি স্বেচ্ছাসেবী সংগঠন। এ সময় নাজিরহাট পৌর প্রশাসক মোহাম্মদ মেজবাউদ্দিন বলেন, সম্প্রতি দেশে ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করেছে। আমাদের পৌরসভায়ও অনেকে আক্রান্ত হয়েছে। এই রোগটি যাতে ভয়াবহ অবস্থা সৃষ্টি না হয়, সেজন্য আমরা মশার প্রজনন ক্ষেত্রগুলো চিহ্নিত করে স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় পরিষ্কার অভিযান চালাচ্ছি। তার মধ্যে এই অন্যতম মরাখাল।
নয়। ইতিমধ্যে আমাদের চট্টগ্রামে অনেক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এবং অনেকেই অকালে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমরা এরকম অকাল মৃত্যু চাই না। তাই আজকে নাজিরহাট পৌরসভার পক্ষ থেকে আমরা মশার প্রজননস্থল বিনষ্টকরণ এবং ডেঙ্গু প্রতিরোধে এক বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের এই কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের নাজিরহাট পৌরসভায় প্রায় 10 থেকে 15টা এরকম ডেঙ্গু মশার সম্ভাব্য প্রজনন স্থল চিহ্নিত করেছি এবং পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটি মশার প্রজনন স্থলকে বিনষ্ট করার জন্য ব্যবস্থা গ্রহণ করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি, আপনারা জানেন যে 8 নম্বর ওয়ার্ডে মোহাম্মদ তালুকদার বাড়ি সংলগ্ন যে একটি ডোবা আছে, সেই ডোবাটি আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করব। আমাদের এই অভিযান পরিচালনাতে বিভিন্ন স্বেচ্ছাসেবক দল বিভিন্ন রকম সহায়তা প্রদান করেছেন। যেমন আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে চাই আলমানাহিল ফাউন্ডেশন, আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই গাউসিয়া কমিটি, বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই বিডি ক্লিনের সদস্য যারা আছেন তাদেরকে, এবং সর্বোপরি আমাদের সাধারণ ছাত্র জনতা যারা বেশ কয়েকদিন আগেই একটি বিশাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে, কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু আমাদের দেশে একটা পরিবর্তন নিয়ে এসেছে এবং সেই পরিবর্তনের ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে নতুন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা কিন্তু আত্মপ্রকাশ করেছি। আমরা বিশেষভাবে গভীর শ্রদ্ধায় স্মরণ করতে চাই গত আগস্টে এবং তৎপরবর্তী সময়ে যে সমস্ত ছাত্র যারা আসলে শহীদ হয়েছেন এবং যারা আসলে বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। যারা আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি আমরা কামনা করছি। নাজিরহাট পৌরসভা বর্তমান প্রশাসকের অধীনে কিন্তু বা কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন রকম কর্মকাণ্ড এবং কর্মসূচি ইতিমধ্যে নাজিরহাট পৌরসভা গ্রহণ করেছে। তার মধ্যে ডেঙ্গুর মশার প্রজননস্থল বিনষ্টকরণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম অন্যতম। আপনাদের নাজিরহাট পৌরসভাবাসীকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে চাই। তারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য এবং সহযোগিতা করে আসছেন এবং আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে সচেতন করতে চাই যে আপনারাও ডেঙ্গু মশা সম্পর্কে সচেতন হন, ডেঙ্গু থেকে যাতে দূরে থাকা যায় আপনারা তার জন্য পরবর্তী সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করবেন। যেখানে সেখানে যদি পানি জমে থাকে, 3 দিনে বেশি যাতে পানি জমে না থাকে সেটা আপনারা নিশ্চিত করবেন। ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, নিজে সুস্থ থাকবেন এবং অন্য পরিবারের সকলকে সুস্থ রাখতে সহযোগিতা করবেন। নাজিরহাট পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের পাশাপাশি কিন্তু মশক নিধন কর্মকাণ্ড কিন্তু পরিচালিত আছে। ইতিমধ্যে জানেন যে 8 নম্বর ওয়ার্ড এবং 9 নম্বর ওয়ার্ডে নাজিরহাট পৌরসভা একটু ডেঙ্গু আক্রান্ত বেশি, সেখানেও ইতিমধ্যে আমরা আমাদের মশক নিধন কার্যক্রম পরিচালনা করেছি। পর্যায়ক্রমে আমরা আবার আমাদের ওষুধ শেষ হয়ে গিয়েছে, মশক নিধন ওষুধ, সেগুলো আমরা আবার নতুন করে কেনার জন্য প্রসেসিং করছি। তারপরে অন্যান্য যে বাকি ওয়ার্ডগুলো আছে সেগুলোতেও আমরা মশক নিধন কর্মকাণ্ড পর্যায়ক্রমে পরিচালনা করব। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলেই আমাদের সাথে।
তিনি এলাকাবাসীকে যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলার অনুরোধ জানান এবং নিজ নিজ আঙ্গিনা পরিষ্কার রাখতে অনুরোধ করেন। পরিচ্ছন্নতা চলাকালে মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর সেলিম রেজা, নাজিরহাট জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আব্দুস সালাম শরীফি, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তা সুমন মণ্ডল অপু, নাজিরহাট পৌরসভার সহকারী প্রকৌশলী রাজীব বড়ুয়া, সচিব নুরুল আবসার, গাউছিয়া কমিটির সদস্য সাজ্জাদ আলম, আলমানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিনিধি মোহাম্মদ মহিউদ্দিন, ছাত্র প্রতিনিধি সাইমন উপস্থিত ছিলেন। এদিকে নাজিরহাট পৌরসভার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। তারা জানান, দীর্ঘদিন ধরে এটি ময়লা আবর্জনা ভরাট হয়ে মশার প্রজনন কেন্দ্রে পরিণত হয়েছে। এছাড়া পানি নিষ্কাশনের পথ বন্ধ থাকায় অল্প বৃষ্টিতে এলাকার জলাবদ্ধতা সৃষ্টি হতো। পৌর প্রশাসন এবং স্বেচ্ছাসেবীদের উদ্যোগে খালটি আবার প্রাণ ফিরে পেয়েছে।